নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি ঠাকুমার হাতের অভিনব কাঁচা কুমড়োর একটি স্পেশাল রেসিপি শেয়ার করব। এই পদটি ভীষণই সুস্বাদু, গরম গরম ভাত বা রুটি কিংবা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। এটা হলো কাঁচা কুমড়ো। দেখুন গায়ের রঙটা একদম সবুজ। কাঁচা কুমড়োটা প্রথমে মাঝ বরাবর দুভাগ করে নিলাম। এবার ছোট ছোট টুকরো করে নেব। কাঁচা কুমড়োর এই রেসিপিটা খোসা সমেত কুমড়ো দিয়ে বানাবো, তাই এই কাঁচা কুমড়োটাকে আমি খোসা শুদ্ধই কেটে নেব। আপনারা দেখুন কতটা আঠা বেরিয়েছে। এটা একদম কচি এবং টাটকা কাঁচা কুমড়ো। পাকা কুমড়োর অনেক রেসিপিই তো অনেকভাবে বানিয়েছেন, কাঁচা কুমড়োর এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। কুমড়ো ভীষণ উপকারী একটি সবজি। কুমড়োর খোসা, মাংসল অংশ এবং বীজ সবটাই পুষ্টিগুণে ভরপুর। দেখুন খোসা সমেত এই কুমড়োটাকে কেটে নিচ্ছি। এখানে 4 কিলো ওজনের কুমড়ো আছে, আমি 2 কিলো রান্না করছি। এইবার এই পদটি বানানোর জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি কচি মটরশুঁটি। আপনারাও যদি এই রেসিপিটা এখনও বানিয়ে না থাকেন, আমার এই রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করুন। কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এছাড়া মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি আর রসুনটাকেও বেটে নিয়েছি। পুরো রান্নাটা আমি খাঁটি সর্ষের তেলে করব। প্রথমেই কড়াতে দিয়ে দিলাম সামান্য একটি সর্ষের তেল। ওই তেলের মধ্যে আলু এবং মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এটি আমার ঠাকুমার হাতের দারুণ সুস্বাদু একটি রেসিপি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। এইবার একটু ঢাকা দিয়ে দিলাম। এই রান্নাটা আমি যে করছি, এখানে কুমড়োটা একদম কচি টাটকা, আলুটাও নতুন আলু এবং কচি মটরশুঁটি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার কুমড়োটাতেও অল্প তেল দিয়ে কুমড়োটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। কুমড়ো ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করছি না। দেখুন কুমড়োটা বেশ মজে এসেছে, কুমড়োটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াতে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। 30 সেকেন্ড সময় মতো ভেজে নেবার পরই ওর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটাকে ভেজে নেব। কুমড়োতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা ওজন কমাতেও সাহায্য করতে পারে। কোলেস্টেরল কমাতে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং ত্বক ভালো রাখতে এই কাঁচা কুমড়ো আমাদের ভীষণই উপকারী। এইবার আদা দিয়ে জল দিয়ে দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মশলাটাকে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে। আর একটুখানি কষিয়ে নিচ্ছি। মশলাটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলু, কুমড়ো আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে সব কিছুকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। একঘেয়েমি মাছ মাংস খেতে ভালো না লাগলে কাঁচা কুমড়োর এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমার বাড়ির সকলেই এই রান্নাটা খেতে ভীষণই ভালোবাসেন। প্রায়শই এই রান্নাটি আমার বাড়িতে হয়ে থাকে। কাঁচা কুমড়ো অনেকভাবেই তো বানানো যায়। আমি কিভাবে এই রেসিপিটা বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মশলার সাথে কুমড়োটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন রঙটারও পরিবর্তন ঘটেছে। এরপর আলু এবং কুমড়ো সেদ্ধ হওয়ার অনুপাতে জল দিয়ে দিলাম। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার 10 মিনিটের জন্য ঢেকে সব কিছুকে সেদ্ধ করে নেব। অল্প তেল মশলায় রান্নাটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্রেভিটাও অনেকটা কমে এসেছে। আলু এবং কুমড়ো আপনাদের ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই ভিডিওটার কোনো অংশও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটার সাথে তরকারিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সুস্বাদু কাঁচা কুমড়োর কারি। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।